আসসালামু আলাইকুম। হ্যাঁ, একটা বিষয় আসলে খুবই জরুরি, এটা জানানো দরকার। আপনারা জানেন যে গত দুই দিন আগেই কিন্তু ইন্টারনেট বন্ধ হয়ে গেছিল, মোবাইল ইন্টারনেট কোনোভাবে ব্যবহার করা যাচ্ছে না। আজকে সকালে কিন্তু ওয়াইফাই চলে গিয়েছিল, কিন্তু ওয়াইফাই প্রায় দুই ঘন্টা পরে আবারও চলে এসেছে। একটা আনন্দের বিষয় যেটা বা খুশির খবর যেটা, মোবাইল ডাটাও কিন্তু অন হয়ে গেছে। আপনারা চাইলে এখন যে কেউ মোবাইলের ইন্টারনেট ব্যবহার করতে পারেন সব সিমে, জিবি, বাংলালিংক বা টেলিটক, আপনারা যে যে সিমই ব্যবহার করেন না কেন প্রত্যেকটা সিমে ডাটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এখন মোবাইল দিয়েই সকল ধরনের খবর আপনারা পেতে পারবেন। কিন্তু ফেসবুক বন্ধ, যেটা অন্যভাবে ব্যবহার করা যায় আপনাদের সেভাবে ব্যবহার করতে হবে। তো এই ইন্টারনেট ব্যবহার করে আপনারা ইউটিউব থেকে সব ধরনের খবর কিন্তু জানতে পারবেন। তো মোবাইল ডাটা অলরেডি চালু হয়ে গেছে। আপনারা যারা এখনও এটা ব্যবহার করেননি, তো আপনারা ডাটা অন করলেই বুঝতে পারবেন যে মোবাইল ডাটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই কিন্তু এই বিষয়টা এখনও পর্যন্ত জানে না, যার কারণে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করছে না। তো তাদের কাছে আপনারা এই ভিডিওটি ছড়িয়ে দিন এবং এটার মাধ্যমে জানিয়ে দিন যে মোবাইল ডাটা আবারও অন হয়ে গেছে। ধন্যবাদ।